মাগুরায় শিশু আছিয়া ধর্ষণ ও হত্যার আলোচিত মামলার রায়ে প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত।
হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন থাকবে। ফলে আসিয়ার হত্যাকারীর মৃত্যুদণ্ড আদেশ কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যেই।
আসসালামু আলাইকুম সমন দর্শক মণ্ডলী, আপনারা জানেন মাগুরার বহুল আলোচিত আসিয়ার সাথে যে ঘটনাটি ঘটেছিল এটি প্রায় দুই তিন মাস ধরে সমস্ত মিডিয়াতে কিন্তু তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আর নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের কাছে আজকে উপস্থিত হয়েছি, যা দেখলে রীতিমতো চমকে যাবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মাগুরায় শিশু আছিয়া ধর্ষণ ও হত্যার আলোচিত মামলার রায়ে প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। কিছুক্ষণ আগে বহুল আলোচিত এ মামলার রায় ঘোষণা করা হয়েছে। খালাস দেওয়া হয়েছে অপর তিন আসামিকে। তেরোই মে মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান রায়ের দিন ধার্য করেন। আজ সকালে আসামিদের আদালতে হাজির করা হয় এবং তাদের উপস্থিতিতে রায় ঘোষণা করা হয়। শুনানিকালে রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের আইনজীবীরা মামলার নানা তথ্য প্রমাণ বিশ্লেষণ করে যুক্তি তুলে ধরেন। এরপর রায় ঘোষণার দিন ধার্য করা হয়। মামলায় মোট উনত্রিশ জন সাক্ষ্য দিয়েছেন। গত ছয় মার্চ মাগুরা সদরের নিজ নান্দুয়ালি গ্রামের আছিয়া বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গেলে ধর্ষণ শেষে হত্যা চেষ্টার শিকার হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় তেরো মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে মৃত্যু হয় আসিয়ার। এ ঘটনায় আসিয়ার মা আয়েশা আক্তার আটই মার্চ তার বড় মেয়ে শ্বশুর হিটু শেখ, শাশুড়ি জাহিদা বেগম, মেয়ে জামাই সজীব শেখ এবং সজীবের ভাই রাতুল শেখকে আসামি করে মামলা করেন। শিশু আসিয়ার ধর্ষণের ঘটনায় সারা দেশে নিন্দার ঝড় ওঠে। পরে ঢাকায় শিশুটির মৃত্যু হলে সারা দেশে শোকের ছায়া নেমে আসে।
আসিয়া হত্যা মামলার ঘটনা ঘটেছিল পাঁচ মার্চ, যখন আসিয়া তার বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে লাঞ্ছনা ও হত্যাকাণ্ডের শিকার হয়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকায় নিয়ে গেলে তেরো মার্চ সম্মিলিত সামরিক হাসপাতালে তার মৃত্যু হয়। সতেরো মে দু হাজার পঁচিশ মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এগারো কার্যদিবসের মধ্যে শুনানি শেষ করে রায় ঘোষণা করা হয়। বিচারক এম জাহিদ হাসান হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন। আসামিদের মধ্যে তিনজন সজীব, রাতুল ও জাহেদা বিচারাধীন মুক্তি পেয়েছেন। মামলায় মোট উনত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও সাতটি আলামত উপস্থাপন করা হয়েছিল। রায় ঘোষণার সাথে সাথেই আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছিলেন, রায় দ্রুত কার্যকর করা হবে, তবে বিচার প্রক্রিয়ায় দুই দফায় আপিল করার সুযোগ রয়েছে। প্রথমত হাইকোর্টে, দ্বিতীয়ত সুপ্রিম কোর্টে। এই দুই কোর্টেই তিনি আপিল করতে পারবেন। হাইকোর্ট অতঃপর সুপ্রিম কোর্টে আপিলের পর রায় বহাল থাকলে রেজিস্ট্রেশন পরবর্তী সময়ে ফাঁসির আদেশ কার্যকর করা সম্ভব। হাইকোর্টে আপিলের সময় লাগতে পারে তিরিশ দিন, শুনানি এবং রায় ঘোষণা করতে সময় লাগতে পারে দেড় থেকে দুই মাস। সুপ্রিম কোর্টে আপিল করতে পারবে দুই থেকে তিন মাসের মধ্যে। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় এলে প্রায় ছয় থেকে বারো মাস সময় লাগতে পারে ফাঁসি কার্যকরে। যদিও আদালত দ্রুত রায় দিয়েছে, তা কার্যকর হওয়ার আগে দীর্ঘ আপিল প্রক্রিয়া থাকতে পারে। হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন থাকবে। ফলে আসিয়ার হত্যাকারীর মৃত্যুদণ্ড আদেশ কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যেই। ঝুলছে আপিলের সময় ও আদালতের ব্যস্ততা। হৃদয় বিদারক এই ঘটনার রায় দ্রুত কার্যকর হলে এটি হতে পারে বিচার প্রতিষ্ঠা ও শিশু সুরক্ষার এক নজির স্থাপন। তবে তা নির্ভর করছে আপিল নিষ্পত্তির ওপর। এখন দেখার বিষয় কবে নাগাদ হয় আসিয়া হত্যাকারী হিটু শেখের ফাঁসি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসছেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।